কাজ হচ্ছে এখন এই কম্পার্টমেন্ট ভেঙে ফেলা। আপনারা খেয়াল করে দেখবেন যে কিছুদিন আগে শিল্পকলা একাডেমিতে আমরা ঈদের আগের রাতে চাঁদ রাতের উৎসব করেছি। আপনারা বিশ্বাস করতে পারবেন কিনা জানি না, 54 বছরে বাংলাদেশ শিল্পকলা একাডেমি কাজ করে না, কারণ তারা মনে করেছেন ঈদ নিয়ে উৎসব করার কোনো প্রয়োজন নাই। আমাদের কাজ হচ্ছে ঈদ, পূজা, বড়দিন, যার যা উৎসব, যে যেটা পালন করতে চায় সেই উৎসবগুলোকে আমরা সেলিব্রেট করব। কারণ ধর্ম আমাদের সংস্কৃতির একটা বড় উপাদান, বা আমাদের যে ধর্মীয় আচার, বিশ্বাস, রীতি নীতি, এগুলো মিলেই আমাদের সংস্কৃতি হয়ে ওঠে। কিন্তু যে কোনো কারণে হোক 54 বছর ধরে আমরা শুধু কম্পার্টমেন্টে ভাগ করেছি, ভাগ করে বলেছি এই জিনিসগুলোকে আমরা আসতে দিব না। কোথাও যদি ইসলামের গন্ধ পাওয়া যায় সেই জিনিসটা আর আমাদের সংস্কৃতির অংশ হবে না। এই কম্পার্টমেন্টালাইজেশনটা আমরা ভেঙে দিচ্ছি। এবং এবারে যদি আপনার নববর্ষের উৎসবও দেখেন, দেখবেন যে আমরা সবার উৎসবে পরিণত করেছি এটা। চাকমা, মারমা, গারো, বাঙালি প্রত্যেকে, আমাদের মধ্যে কোনো আলাদা থাকবে না। যে মাজারে বিশ্বাস করেন উনি মাজারে যাবেন, যিনি বিশ্বাস করেন না উনি যাবেন না। কিন্তু ওই আমি বিশ্বাস করি না বলে যেটা আমি বিশ্বাস করি না সেটা থাকতে পারবে না, সেটা ভেঙে দিতে হবে। That is the problem and that is fascism. এবং এই ফ্যাসিজম আমাদের বন্ধ করতে হবে। এখন এখানেও আমি আমাদের সৎভাবে আমাদের দুর্বলতা যেটা ছিল সেটা স্বীকার করা ভালো, একই সঙ্গে আমরা যে ঠিক পথে আগানোর চেষ্টা করছি এটাও বলতে চাই। আসলে পুলিশ বাহিনী অ্যাক্টিভ হয়নি, এটা বাস্তবতা, এটা আপনারা সবাই জানেন। পুলিশ ফাংশন করছিল না, ব্যুরোক্রেসি ফাংশন করছিল না। এরকম একটা ডিসফাংশনাল অবস্থায় আমরা অনেক জায়গাতেই তড়িৎ গতিতে ব্যবস্থা নিতে পারিনি। মাজার যেমন শুরুর দিকে অনেকগুলো মাজারে যে আক্রমণ করা হয়েছিল, যতটা দ্রুততার সাথে আমাদের ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল আমরা সেটা পারি নাই, কিন্তু এখন আমরা সেটা পারছি। এখন যদি কোথাও আপনি দেখেন যে কোথাও কোনো ধরনের কেউ কোনো হঠকারী কাজ করছে, আপনি দেখবেন যে সরকার সেখানে দ্রুত ইন্টারসেপ্ট করছে, তড়িৎ ব্যবস্থা নিচ্ছে। ফলে আমরা এখন কনফিডেন্ট, এবং সেই কনফিডেন্স নিয়ে আমরা আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে আর কোথাও কোনো মাজারে যদি কোনো ধরনের এই ধরনের নৈরাজ্যমূলক ঘটনা ঘটে, সরকার সাথে সাথে ব্যবস্থা নেবে, আপনাদের পাশে থাকবে। মিউজিয়ামে থাকবে হচ্ছে যেই বেদনার গল্পগুলো আমরা শুনলাম এখন ওনাদের দুজনের কাছে, এই মিউজিয়ামে যারাই যাবেন তারা এই বেদনার ভেতর দিয়ে ভ্রমণ করবেন। এবং আমার বিশ্বাস মিউজিয়াম দেখা শেষ করে যখন দর্শক বের হয়ে আসবেন, উনি হাঁটতে পারবেন না, ওনার পা ভার হয়ে যাবে। যখন এখন আমরা চেষ্টা করব জুলাই জাদুঘরটা যেন এরকম জাদুঘর হয়, সেখানে আপনাদের সকল বেদনা লিপিবদ্ধ থাকে। ওই যে ফরহাদ ভাই একটু আগে একটা কথা বলছিলেন স্মৃতির কথা, স্মৃতি জাগরুক রাখা খুব জরুরি কাজ, বেদনাও জাগরুক রাখা জরুরি কাজ, এবং সেই কাজটা জুলাই জাদুঘর করবে বলে আমি বিশ্বাস করি। আমার মন্ত্রণালয়ের কাজটা হচ্ছে আমাদের এই বেদনাটাকে আমাদের জেনারেশনের পরে জেনারেশনে পাস অন করা, যাতে আমরা কেউ ভুলে না যাই কি করে আমরা একটা স্বাধীন দেশ পেলাম, আমরা যেন কেউ ভুলে না যাই এই মানুষদেরকে যাদের পরিবারের সদস্য হারানোর মধ্য দিয়ে আমরা আজকে এই স্বাধীনভাবে কথা বলতে পারছি।